হ্যালো গাইস, তো সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। তো চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা জিনিস শেয়ার করতে, প্রস্তুতি পর্ব দুর্গাপুজো 2024। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রাজডাঙ্গা নব উদয়ন সঙ্গে। তো আজকে এদের যে প্যান্ডেলে যে থিমটা আছে তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর এদের এখানে কতটা পর্যন্ত কাজ কমপ্লিট হচ্ছে সেটা তোমাদের সঙ্গে জানাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক, তোমাদের সঙ্গে পুরো প্যান্ডেলের রিভিউটা ভালো করে দেওয়া যাক। তো চলো শুরু করছি। প্রতি বছরের নয়, এবছরও 2024-এ এরা প্রত্যেক বছরই খুব সুন্দর প্যান্ডেলের থিম আমাদের কলকাতাবাসীদের উপহার দেন। তো এবারে এনাদের থিম হচ্ছে ভারসাম্য, যেটা হচ্ছে পুরোটা এটা দেখতেই পাচ্ছ লোহার ট্র্যাকচার দিয়ে একটা পুরো কারখানার মতন জায়গা তৈরি করা হচ্ছে। আর এখানে যে গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এই গাছটা কিন্তু পুরোটাই মেটাল দিয়ে তৈরি। আর দেখতে পাচ্ছ গাছের যে শাখা প্রশাখাগুলো আছে সেগুলো কিন্তু পুরো তার দিয়ে তৈরি করা হচ্ছে। আর এখানকার যে মেন যেই প্রতিমা সেটা তোমাদের সঙ্গে এখন আমি শেয়ার করতে পারবো না, কারণ এদের এখন প্রতিমা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, সেই জন্য এখন তোমাদের সঙ্গে সেটা আমরা শেয়ার করতে পারবো না। তো চলো তোমাদেরকে পুরো প্যান্ডেলের ভিতরটা ভালো করে ঘুরিয়ে দেখাই কতটা দূর কীভাবে কাজ তৈরি হচ্ছে। দেখতেই পাচ্ছ খুব জোর কদমে এখন কাজ চলছে, দাদারা সব কাজ করছে এখন, কাউকে ডিস্টার্ব না করে শুধুমাত্র প্যান্ডেলের ভিডিওটা তোমাদেরকে সঙ্গে শেয়ার করি। তো চলো ভেতর দিকে একটু যাওয়া যাক, দেখে নিই এদের পারমিশন নিয়ে একটু ভেতর দিকে যাই, গিয়ে তোমাদেরকে ভালো করে পুরো প্যান্ডেলটা এক্সপ্লোর করি। আর মেন যে প্রবেশদ্বারটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে এই গাছের মাঝখান থেকে প্রবেশদ্বারটা তৈরি হচ্ছে, আর এই এক্সিট পয়েন্টটা হচ্ছে ওই দিক দিয়ে। তো চলো এবার ভেতর দিকটা একটু যাওয়া যাক, ভেতর দিকে গিয়ে তোমাদেরকে একটু ভালো করে দেখাই, ঠিক আছে? তো চলো দেখতেই পাচ্ছ কত সুন্দর সিঁড়ি দিয়ে সিঁড়ি করা রয়েছে এই জায়গাটায়। আর এখানটা দেখো ছোটো ছোটো টিনের ঘর বানানো, আর এখানে দেখো দরজা, কতগুলো দরজা। আর এখানে যে জিনিসটা তৈরি হচ্ছে এটা I think এটা মুভ হবে, মানে এটা ঘুরবে আর কি, নিচে মোটর লাগানো আছে, এই জায়গাটা পুরো জিনিসটা ঘুরবে। তোমাদের প্রতিমা এখন দেখানো যাবে না, প্রতিমা এখন তৈরি হচ্ছে, কেন ওটা স্ট্রিক্টলি বলে দিয়েছে প্রতিমার দিকটা দেখাবেন না। মানে সত্যি প্রত্যেক বছর এই রাজডাঙ্গা নব উদয়ন সংঘ এত সুন্দর সুন্দর থিম আমাদের উপহার দেয়, না দেখে সত্যি থাকা যায় না। সেই জন্য এবছর আমরা চলে এসেছি তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখাতে রাজডাঙ্গা নব উদয়ন সংঘের থিম।
এই ধরনের জানালা দেখতে পাওয়া যায়, সেই জানালারও ব্যবহার এখানে হবে, সেটাও এখানে কিন্তু।
দেখতে পাচ্ছ কত সুন্দর তার বানিয়েছে, তারের উপরে পাখি, সুন্দর একটা লোহা স্ট্রাকচার দিয়ে অসাধারণ তৈরি হচ্ছে প্যান্ডেল।
এইখানে যে জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরোটাই একটা লোহার স্ট্রাকচার দিয়ে তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছ চেন অনেক কিছু দিয়ে এই জিনিসটা তৈরি করা হয়েছে। এটা হচ্ছে দেখে পুরো মনেই হচ্ছে একটা যন্ত্র মানব। দেখো কত সুন্দর করে দুদিকে দুটো হাত রাখা রয়েছে এবং দেখো পুরোটাই কিন্তু স্টিল দিয়ে তৈরি করা হয়েছে, পুরোটাই লোহার স্ট্রাকচার। সত্যি অসাধারণ লাগছে। এটা কিন্তু একদম স্থাপন করা হবে যে মিডিলে যে তোমাদেরকে প্রথমে জায়গাটা জিনিসটা দেখালাম সেইখানটায়। আর এখানে দেখো কত সুন্দর করে মেঘ তৈরি করা হয়েছে। তোমাদেরকে এখনও ভেতরটা আমরা দেখাতে পারবো না প্রতিমার জায়গাটা, কিন্তু দেখো কত সুন্দর করে এখানে মেঘ তৈরি করা হয়েছে। তো চলো এই যন্ত্রমানবের যে মুখটা আছে সেই মুখটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর দেখতেই পাচ্ছ কত জোর কদমে কাজ চলছে। আর এখানেই সেই রাখা রয়েছে, সে তোমাদেরকে যে জিনিসটা দেখিয়েছিলাম পুরোটাই লোহার স্ট্রাকচার দিয়ে তৈরি যন্ত্রমানব, সেই যন্ত্রমানবের মাথাটা হচ্ছে এখানে। আর দেখতেই পাচ্ছ এখানে খুব জোর কদমে কাজ চলছে, খুব শিগগিরই প্যান্ডেলটা তৈরি হয়ে যাবে। তোমরা সবাই মিলে এখানে আসো, এসে একবার হলেও এই প্যান্ডেলটাকে ভিজিট করে আসো। প্রত্যেক বছরই তোমরা এখানে আসো প্যান্ডেলটাকে ভিজিট করতে, তো অবশ্যই এসে এই প্যান্ডেলটাকে একবার ভিজিট করো। আর এখানে দেখো এই যে জিনিসটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে যে যন্ত্র মানবের মুখটা তোমাদেরকে দেখালাম, তারই মাথার মুকুট তৈরি করা হচ্ছে। এটাও কিন্তু পুরোপুরি লোহার স্ট্রাকচার দিয়ে তৈরি করা হয়েছে। এটা কিন্তু স্থাপন হবে ঠিক এই জায়গাটায়। দেখতে পাচ্ছ কত সুন্দর করে জিনিসটা তৈরি করা হয়েছে। আর নিচে কিন্তু মোটর সিস্টেম লাগানো আছে, এটা কিন্তু পুরোটাই ঘুরবে। আর এখানে কিন্তু খুব জোর কদমে কাজ চলছে, কেন মহালয়ার আগেই এরা কমপ্লিট করবে, যেটা আমরা জানতে পারছি আর কি। আর এখানে যে তোমরা ঘরগুলো দেখতে পাচ্ছ এই ঘরের ভেতরে কিন্তু সব জায়গায় দেখো লাইট লাগানো হচ্ছে। আর এখানে দেখো এই দাদা কিন্তু বসে বসে এখানে লাইটের তার সেটিং করছে। দেখো সবকটা ঘরের ভেতরে কিন্তু লাইট লাগানো হবে। আর সত্যি রাত্রেবেলা এই জায়গাটা দেখতে অসাধারণ লাগবে।
এই মুহূর্তে আমাদের মধ্যে পেয়ে গেছি রাজডাঙ্গা নবোদয় সংঘের এই মুহূর্তে যিনি দায়িত্বে আছেন সেই শুভময় দা। প্রথমেই দাদাকে জানাচ্ছি নমস্কার এবং শারদীয়ার আগাম শুভেচ্ছা। তো দাদা, তোমার কাছে জানতে চাইবো যে তোমার যে এই যে থিমটা ভারসাম্য নাম দিয়েছো, এর মধ্যে নিশ্চয়ই কিছু একটা বার্তা রয়েছে, সেটা তোমরা কি বোঝাতে চেয়েছো?
দেখো, আমরা যারা শিল্পী, মানে শুধু দুর্গাপুজো ফিল্ডে নয়, যারা শিল্পী তারা সবসময় তাদের কাজের মাধ্যমে কোনো না কোনো মেসেজ, কোনো না কোনো অ্যাওয়ারনেস, কিছু না কিছু আমরা সবসময় দিতে চাই। আর দুর্গাপুজো হলো সেই প্ল্যাটফর্ম মা দুর্গা আমাদের করে দিয়েছে, যেখানে লক্ষ লক্ষ মানুষকে আমরা একসাথে পাই একই ছাতার তলায়। মানে দুর্গাপুজোটা যদি একটা ছাতা ধরি, সেই ছাতার তলায় লক্ষ লক্ষ মানুষকে আমরা একসাথে পাই এবং প্রত্যেকেই প্রত্যেকের মতো করে চেষ্টা করি কিছু না কিছু মেসেজ দেওয়া। এই বছর রাজডাঙ্গা নবোদয়ের সঙ্গে কনসেপ্ট করছি, মানে নাম দিয়েছি ভারসাম্য। ভারসাম্য হলো ব্যালেন্স। যে কোনো সম্পর্কের মধ্যে বলো বা সমাজে বলো, একটা ভারসাম্য সবসময় দরকার। একটা নদীতে যদি নৌকো চলে, সেই নৌকোটারও কিন্তু একটা ভারসাম্য না থাকলে নৌকোটা ডুবে যাবে। আবার ঠিক একটা সম্পর্ক এগিয়ে চললে সেখানেও একটা ব্যালেন্স থাকা দরকার। মানে আমাদের প্রকৃতিতে যা আছে, আমাদের এই মানে গোটা বিশ্বে বা প্রকৃতিতে সবকিছুই কিন্তু একটা ভারসাম্যের উপর দাঁড়িয়ে রয়েছে এবং এই ভারসাম্য কিন্তু ঈশ্বরের সৃষ্টি করা। কিন্তু আমরা যারা মানে মানে পৃথিবীতে সবচেয়ে মানে কি বলবো, সবচেয়ে উন্নত আধুনিক মানুষ, মানে আমরা শ্রেষ্ঠ জীব, ভগবানের সৃষ্টি করা শ্রেষ্ঠ জীব মানুষ, তারা কিন্তু এই ভারসাম্যটাকে নষ্ট করছে।
উন্নত মানুষ, হ্যাঁ।
কিরকম ভাবে? আমরা প্রথম গাছে থাকতাম যখন, মানে আমাদের পূর্বপুরুষরা যখন গাছে থাকতো, তখন কিন্তু মানে আমরা তখন আদিম মানুষ ছিলাম এবং সেখান থেকে কিন্তু গাছ থেকে নেমে এসে আমরা চাকার আবিষ্কার করি, আগুন জ্বালাই এবং তারপর থেকে আমাদের জীবনের অগ্রগতি বা এগিয়ে চলার রাস্তাটা শুরু হয় এবং সেটা আস্তে আস্তে হতে হতে আজকে কিন্তু আমরা গোটা বিশ্বকে জয় করে নিয়েছি। একটা প্রান্ত থেকে আরেকটা প্রান্তে পৌঁছতে আমাদের এখন কয়েক সেকেন্ড লাগে, থ্রু বলো সেলুলার ফোনের মাধ্যমে বা ইন্টারনেটের মাধ্যমে। এবং একই রকমভাবে আমরা কিন্তু আজ পৃথিবী ছাড়িয়ে পৃথিবীর বাইরে মঙ্গল চাঁদেও অভিযান করে ফেলছি। আমরা এতটা উন্নত হয়ে গেছি, কিন্তু এতটা উন্নত হতে হতে আমাদের পারস্পরিক বন্ধু প্রকৃতিকে কিন্তু আমরা বিনষ্ট করে ফেলছি। আমরা প্রকৃতিকে কিন্তু টুকরো টুকরো করে কেটে ফেলছি। প্রকৃতির সাথে কিন্তু মানব সভ্যতার উন্নয়নের, মানব সভ্যতার যে আধুনিকীকরণের একটা ব্যালেন্স থাকা দরকার। সেটা না করে যদি আমরা প্রকৃতিকে গাছ কেটে ফেলি, যদি প্রকৃতিটাকে পুরো ধ্বংস করে ফেলি, তাহলে কিন্তু এই প্রকৃতি তার উত্তর হিসেবে কিন্তু আমাদের উত্তর সূরীদেরকে খেয়ে নেবে। এবং প্রকৃতি যখন নিজে কষ্ট পাবে, প্রকৃতি কিন্তু নিজেকে ব্যালেন্স করে নেবে, ঠিক কোনো রকম ভূমিকম্প বা সুনামির মাধ্যমে নিশ্চয়ই করে ফেলবে। সেটা আমরা আগেও দেখেছি। কোভিডের আগে একটা পরিস্থিতি ছিল, কোভিডের পর কিন্তু আমাদের বাতাবরণ চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু একটা জিনিস লক্ষ্য করা যায়, গোটা বছরটাই গ্রীষ্মকাল, মানে ক্লাইম্যাক্সেরও অনেক পরিবর্তন হয়েছে। এই ভারসাম্যটার গন্ডগোল হচ্ছে বলেই এগুলো হচ্ছে। এখন মানে মানে বিদ্রুপ করে বলতে পারি, গ্রীষ্মকাল গ্রীষ্মকাল এরকম একটা ব্যাপার হয়ে গেছে। মানে সবকিছু গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, প্রথমেই গ্রীষ্ম কথাটা রেখে দেওয়া উচিত। না হলে এই ভাদ্র মাসের শেষ লগ্নে যখন দেবী দুর্গার আগমনী বার্তা চারিদিকে বেজে ওঠে, পেঁচা তুলোর মতো মেঘ দেখতে পাওয়া যায়, সেই সময় এই হেভি ওয়েট হিট থাকে না যেটা রয়েছে। তা সব কিছু মিলিয়ে আমার কাজের মধ্যে এখানে কিন্তু একটা ভারসাম্যের ব্যাপার রয়েছে। এই যে আমরা কলকারখানা কিন্তু আমাদের প্রযুক্তির প্রথম হাতিয়ার, যে কলকারখানা থেকে কিন্তু উন্নয়নের হাতিয়ারটা শুরু হয়।
হুম
আজকে কিন্তু আমরা কলকারখানা তৈরি করতে গিয়ে লক্ষ লক্ষ গাছ কেটে জলাভূমিকে দখল করে তার বজ্রগুলো জলে ফেলছি, মানে কারখানার বজ্রগুলো, এবং টোটাল কি বলবো গাছ কেটে জমিটাকে আমরা গ্রহণ করে নিচ্ছি এবং কংক্রিট করে ফেলছি। ফলে কিন্তু মানে পৃথিবীর যে বৃষ্টির জল সেটা মাটির তলায় ধরিত্রীতে গিয়ে পৌঁছচ্ছে না, এটার জন্য একটা সমস্যা হচ্ছে।
হুম
আবার মানে ক্লাইম্যাক্সের যে পরিবর্তন হচ্ছে, বৃষ্টিও এখন বছরের শেষে দুর্গাপুজো কেন এখন সরস্বতী পুজোতেও বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। এই যে পরিবর্তন, এটা কিন্তু আমাদের দ্বারাই হচ্ছে, মানে আমরা প্রত্যক্ষভাবে এর সাথে যুক্ত না থাকলেও পরোক্ষভাবে কিন্তু আমরাই দায়ী। তাই আমাদের উচিত, আমাদের দায়িত্ব আমাদের এই সুন্দর পৃথিবীকে নিজের মাতৃস্বরূপ ভাবে নিজেকে গুছিয়ে নেওয়া। আমরা যদি প্রত্যেকে সচেতন হই, ওই দুর্গাপুজোর ওই বার্তাটা শুধু দেখলাম দুর্গাপুজোর সময় এটা এই করেছে সেটা সেই করেছে, না করে যদি আমরা সচেতন হই এখন থেকে, তাহলে কিন্তু আমাদের উত্তরসূরিদের জন্য আমাদের এই সুন্দর পৃথিবীটা রেখে যেতে পারবো। এবং মা দুর্গা এখানে আরেকটা রূপও দেখতে পাওয়া যাবে। এখানে ঠাকুর কিন্তু আমার মনে হয়, এটা তোমরা ভালো বলতে পারবে, তুমি ঠাকুর মনে হয় নাওনি ভিডিওতে,
না,
না,
ঠাকুরটা কিন্তু মানে দর্শকদের জানিও ঠাকুরটার হাইট অ্যান্ড পুরো ডেপথ কতটা চওড়া। আমার মনে হয় এটা কলকাতার সবচেয়ে বড় ঠাকুর এবছর হতে চলেছে। এবং ঠাকুরের, আমার ব্যক্তিগত মতামত এটা, ঠাকুরটার মধ্যে চমক রয়েছে, কারণ 60 ফুট চওড়া আর 30 ফুট হাইটের ঠাকুর টোটাল অ্যাসেম্বল করা হয়েছে এখানে।
আচ্ছা,
এবং ঠাকুরটা পুরো মাটি থেকে বেরিয়ে আসছে, ধরিত্রীর বুক চিরে মা দুর্গা বেরিয়ে আসছে এবং অসংখ্য মেঘ নিয়ে বৃষ্টি নিয়ে আমাদেরকে শস্য শ্যামলা সুন্দর মানে প্রকৃতি ফিরিয়ে দেওয়ার জন্য। তা সব মিলিয়েই বলতে পারি এবছর রাজডাঙ্গা নবোদয় সংঘ মানুষের মন ছুঁয়ে যাবে। প্রত্যেক বছরই রাজডাঙ্গা নবোদয় সংঘে যতদিন কাজ করছি কিছু না কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করেছি, আর না হলে পরিবেশ বান্ধব কোনো দ্রব্য দিয়ে আমি কাজ করেছি যেটা আমার পরিবেশের কোনো ক্ষতি করবে না।
হুম
এবছরও তাই, আমি পুরো কাজটার মধ্যে পরিবেশ বান্ধব দ্রব্যই রেখেছি এবং একটা মেসেজ সব দিয়েছি। গত বছরও একটা মেসেজ ছিল, তার আগের বছরও সমুদ্র দূষণ নিয়ে করেছিলাম।
হুম হুম।
তা এবছর প্রকৃতির এই ভারসাম্য নিয়েই কাজ হচ্ছে এবং এই ভারসাম্যটা বজায় রাখতে আমরা যদি প্রত্যেকে পারি তাহলে কিন্তু আমাদের পৃথিবীটা সুন্দর মলিন হয়ে উঠবে। নমস্কার।
অনেক ধন্যবাদ দাদা।
তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম রাজডাঙ্গা নব উদয়ন সংঘের থিম। তো এখানকার থিমের যে নাম সেটা হচ্ছে ভারসাম্য। পুরো প্যান্ডেলের চারদিকে তোমাদেরকে ঘুরে দেখালাম, আর অন্দরমহলেও তোমাদেরকে দেখালাম কীরকম কী হতে চলেছে। শুধুমাত্র প্রতিমা তোমাদেরকে এখনও দেখানো যাবে না, তোমরা এসে অবশ্যই এই প্যান্ডেলটাকে একবার হলেও ভিজিট করো। ভিজিট করলে প্রতিমা না দেখলে সত্যি তোমরা বুঝতে পারবে না, সত্যি অসাধারণ প্রতিমা তৈরি হচ্ছে ভেতরে। তো একবার হলেও এই প্যান্ডেলটাকে ভিজিট করো। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরও একটা নতুন প্যান্ডেল নিয়ে, সবাই সঙ্গে থেকো।